এক মাস বা এক বছর নয়, দীর্ঘ আটাশ বছর পর মায়ের কোলে ফিরেছে হারিয়ে যাওয়া আদরের সন্তান সাইফুল।
আঠাশ বছর পরে তাকে ফিরে পেয়েছি।
দুই যুগের বেশি সময় পার করে অবশেষে ছেলেকে কাছে পেয়ে ছলছল মায়ের চোখ, এ খুশির যেন কোনো সীমা নেই।
তো সবাই আমরা গ্রামবাসী হোক আর মানুষ হোক, ভাই দাই ভাই বউ যত আমার সাগাই আছে সবাই খুশি, আমরাও খুশি বাবা।
অভাবের তাড়নায় প্রতিবেশীর পরামর্শে সাইফুলকে এগারো থেকে বারো বছর বয়সে বাসাবাড়িতে কাজের জন্য চট্টগ্রামে পাঠানো হয়।
যখন তার বয়স দশ থেকে এগারো বছর বয়স, সে তখন কাজের উদ্দেশ্যে আমাদের এক প্রতিবেশীর সাথে যায়।
এই ছাওয়াটা ভাতের অভাবে এক মহিলা আসিয়ে কইলে যে চাচি আমার সাইফুলক দেও, আমরা নিয়ে যায়া এক টাইম থমো, বাসা টাসা থুয়ে তোমারও চলবে, উয়েরও পেট পালন হইবে।
গ্রামের এক নারী উনিশশো সাতানব্বই সালের দিকে সাইফুল সহ ট্রেনে চেপে চট্টগ্রামের পথে রওনা দেন। পথিমধ্যে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারি স্টেশনে ট্রেন দাঁড়ালে সাইফুল প্রকৃতির ডাকে ট্রেন থেকে নেমে পড়লে ট্রেনটি ছেড়ে চলে যায়। এরপর থেকেই নিখোঁজ সাইফুল।
সে রেল স্টেশনে প্রস্রাব করতে আর কি নামে আর কি, পরে ওই গাড়িটা ছাড়ি দেয়, কিন্তু সে আর ওই মহিলাকে খুঁজে পায় না।
এরপর পথশিশুর মতো ঘুরে বেড়ানোর সময় রেলওয়ে স্টেশনের একটি চায়ের দোকানে আশ্রয় ও কাজ জোটে সাইফুলের।
স্টেশনে ঘুরলাম মাসখানেক, ঘুরে মাঝে বোতল থোয়া আছি, টাঙ্কি থোয়া আছি, আর মাঝে ভাত খুশি খাচ্ছি, তারপর আছে চার কিছু নিছি।
সেই রেল স্টেশনে প্রায় এই আঠাশ বছর পরে আমরা খুঁজে পাই, কিন্তু রেল স্টেশনে ছিল ভাটিয়ালি রেল স্টেশন, এক চার দোকানে। চার দোকানের নাম আমার সঠিক মনে নাই এখন, ওই চার দোকানেই পাওয়া যায়।
কুড়িগ্রামের উলিপুর উপজেলার গুনাইগাছ ইউনিয়নের নেফরা গ্রামের আব্দুল লতিফ আমেনা বেগম দম্পতির চতুর্থ পুত্র সন্তান সাইফুল ইসলাম। দরিদ্র পরিবারে বাবা মা, পাঁচ ভাই ও তিন বোন সহ দশ জনের টানাটানির সংসার।
সেই রকম মাছ গোস এটা ওটা খাওয়া পাইলে যে ভর্তা বানাই শাক আনদি ওইটাই তাহা দিয়ে কোনো মতে দিনে খাই, আইতে নাই, আইতে খাইলে দিনত নাই।
গত আগস্ট মাসের শেষ সপ্তাহে নেফরা গ্রামের এক ব্যক্তি ভাটিয়ারি স্টেশনে চা খেতে গিয়ে সাইফুলের সাথে পরিচয় হয়। সাইফুল এলাকার নাম বা জেলা উপজেলার নাম বলতে না পারলেও তার বাবা মা, ভাই বোন সহ প্রতিবেশীদের নাম বলতে পারে। পরিচয় নিশ্চিত হওয়ার পর সাইফুলের বড় ভাই মাহফুজ রহমান গত বৃহস্পতিবার গিয়ে ভাটিয়ারি রেল স্টেশনে চায়ের দোকান থেকে সাইফুলকে বাড়ি ফিরিয়ে আনেন।
এখানে যাই, যা দেখি হ্যাঁ আমার সাইফুল ভাই ঝাড়ু দিতেছে আর কি চার দোকান। পরে ওখান থেকে ওই মালিকের সাথে আমরা আলাপ আলোচনা করি, পরে সে দেয় আমাদের কাগজপাতি নেয়, স্টাম্প নিয়ে আসে ওরা। তারপর অনেক প্রক্রিয়া সারার পরে আমাদেরকে তুলে দেয় আর কি।
তবে দীর্ঘদিন বাবা মাকে ছেড়ে থাকার ফলে কিছুটা মানসিক সমস্যায় ভুগছে সাইফুল। স্থানীয় ভাষাও প্রায় ভুলে গেছে, মেলেনি ভোটার আইডি কার্ডও।
আমার হলো এনআইডি কার্ড নাই, আমার সরকারের কোনো আমার অবস্থা খারাপ, আমি যার কোনদিন বাঁচি। আর সরকারের আবেদন কিছু দেওয়া লাগবে, খাওয়া লাগবে, চলার পথে কিছু দেওয়া লাগবে।
তার জন্ম নিবন্ধন এবং তার ভোটার আইডি কার্ড আমরা এখনো করতে পারি নাই। মানে যে বয়সে এখন শেষ পর্যায়ে, সে এখন মনে করেন পাগলের মতন হয়েছে।
না ভাই, বিয়ের সাথে আমি তো কেবল গুরু হওয়ার কিছু বিয়ে করবো এবার দশ বারো বছর।
দীর্ঘ প্রতীক্ষার পর এ মিলনে আবেগাপ্লুত বাবা মা, ছেলেসহ স্থানীয়রা, খুশি এলাকাবাসী ও আত্মীয় স্বজন। সাইফুলকে ফিরে পাওয়ার খবর ছড়িয়ে পড়লে শত শত মানুষ ভিড় জমায় সাইফুলের বাড়িতে।
এখানে তো অনুভূতি মানে বলা শেষ করা যাবে না, যে মানে আমার অনুভূতি কাউকে বলে শেষ করা যাবে না। তবে আমরা পেয়েছি যে আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমার বাবা মা অনেক খুশি, এটাই শুক্রিয়া।
এদিকে আটাশ বছর পরে সন্তানকে ফিরে পাওয়া সত্যি আনন্দের বিষয় বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা নয়ন কুমার সাহা। সাইফুলকে ভোটার করা সহ এই পরিবারের পাশে থেকে সার্বিক সহযোগিতার আশ্বাসও দিয়েছেন তিনি।
যে নাগরিকত্বের যে বিষয়টি আপনি বললেন, সে বিষয়টি আমরা বর্তমান প্রশাসক রয়েছে সাথে কথা বলবো এবং পাশাপাশি আমাদের নির্বাচন কমিশন উপজেলা অফিসকেও নির্দেশনা প্রদান করব।